জীবন আপনাকে অনেক কিছু শেখাবে, যত বড় হবেন তত জীবন থেকে কিছু না কিছু শিখবেন, নেগেটিভ পজিটিভ যেটাই হোক। ছোটোবেলায় মনে করতাম বড়দের জীবন অনেক সুন্দর, তারা কি সুন্দর গল্প করে, কি সুন্দর রঙিন জীবন, তাদের কোনো বাধ্যবাধকতা নেই। আমাদের সবাই ছোট ছোটোদেরকে সবাই শুধু এটা নিয়ে বাধা, ওইটাতে বাধা, এরকম আর কি। তো যত বড় হচ্ছি তত মনে হচ্ছে যে ছোটোবেলায় ভালো ছিলাম, ছোটোবেলার জীবনটাই সবচেয়ে ভালো। আসসালামু আলাইকুম, আমি নুসরাত। আমি আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে অনেক দিন পরে আমি লং ভিডিও দিচ্ছি, আশা করি সবাই দেখবেন। এতদিন একটু বয়স ব্যস্ততার কারণেই দিতে পারি নাই। ছোটো বাচ্চা নিয়ে আসলে ভয়েস দেয়া, ভিডিও করা এগুলো অনেক টাফ ব্যাপার। রিল তো পনেরো সেকেন্ড ষোলো সেকেন্ডের মধ্যে দেয়া যায়, কিন্তু লং ভিডিওটা তিন মিনিটে চার মিনিটের হয়, এর জন্য ভয়েস দিতে অনেক সমস্যা। ওরা একে একে করে, বাহির থেকে শব্দ হয়, সব কিছু মিলিয়ে একটু সমস্যাতে আছি আর কি। তো সেজন্য আমি কন্টিনিউ করতে পারছি না। তবে আমার কন্টিনিউ না করার কারণে আমার রিসিং ক্রিয়েটর যে ব্যাচটা ছিল এটা উঠে গেছে। তারপরে আমার ড্যাশবোর্ডের কিছু কিছু অংশ লাল হয়ে আছে। তো সমস্যা নেই, ইনশাল্লাহ আবার সব ঠিক করে দিব, আবার আগের মতো অ্যাক্টিভ হয়ে যেতে হবে। তো সবাই ইনশাল্লাহ পুরো ভিডিও দেখবেন এবং একটা সুন্দর করে কমেন্ট করে যাবেন। সেদিন আমি গরুর মাংস রান্না করেছিলাম। গরুর মাংস আসলে সবাই পছন্দ করে, কম বেশি সবাই অনেক বেশি পছন্দ করে গরুর মাংস। আর বাঙালি তো গরুর মাংস মানে একটা আবেগের জায়গা আর কি, আবেগ বলা যেতে পারে। তো অনেকে আবার অ্যালার্জির কারণে তেমন একটা খেতে পারে না, যেমন আমার একটু অ্যালার্জি আছে, তো সেজন্য গরুর মাংস, লতি, ছড়া এগুলোর মধ্যে সমস্যা হয় খেলে। তারপরে আমি লতি ছড়া স্কিপ করলেও গরু মাংসটা স্কিপ করি না। গরু মাংস আমার আগে তেমন একটা পছন্দ ছিল না, কিন্তু যখন থেকে আমার অ্যালার্জির সমস্যা শুরু হয়েছে তখন মনে হচ্ছে গরু মাংস আরও বেশি পছন্দ হয়ে গেছে। মানে কি একটা অবস্থা, এরকম হলো কেন আমি জানি না। আগে ভালো ছিল, তেমন একটা পছন্দ ছিল না, ওইটাই ভালো ছিল। এখন দিন দিন মনে হচ্ছে গরু মাংসটা আমার বেশি ফেভারিট হয়ে যাচ্ছে। তো এখান দিয়ে আবার অ্যালার্জিরও সমস্যা, মানে কি করব, খেতে তো হবেই, আবার এখান দিয়ে আবার ওষুধও খাচ্ছি। তো সব মিলিয়ে আসলে মানে জীবনে যে আরও কত কিছু দেখাবে শিখাবে বুঝি না। যাই হোক, গরুর মাংস থেকে আমি কিছু উঠিয়ে রেখেছিলাম, এক বক্স আমি উঠিয়ে রেখেছিলাম পরদিনের জন্য। গরুর মাংস যত বেশি জাল দেওয়া যায় ততই মজা, ফ্রিজ থেকে নামিয়ে জাল দিলে ওটা আরও বেশি মজা লাগে আমার কাছে মনে হয়। তো এরপরে আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করতেছি খিচুড়ি করবো নাকি বিরিয়ানি করবো, কোনটা করব। তো সে বলতেছে খিচুড়ি করো, বাচ্চারা খিচুড়ি বেশি পছন্দ করে। তো সেজন্য আমি খিচুড়ি করে ফেলেছি। সাথে ছিল মজাদার রসুনের আচার। এই আচারটা আমার শাশুড়ি আম্মা করেছেন আমার হাজব্যান্ডের জন্য, সে রসুন পছন্দ করে, কিন্তু অর্ধেক বেশি আমিই খেয়ে ফেলেছি। তো যাই হোক, অনেক মজা হয়েছে খিচুড়িটা, বাচ্চারা অনেক মজা করে খেয়েছে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করছি। আল্লাহ হাফেজ।